গোবিন্দ ঠাকুর থাকে, কৃষ্ণ ঠাকুর থাকে।
সেটা কি সোনা দিয়ে বাঁধানো?
না না, পিতলে।
এই ঘাটটাতেই শত শত বছর আগে যে রাজা বা রানীরা এখানে গোসল করতো বা চান করতো।
আমরা যখন ছোট তখন আমার মামার সাথে আইছি, আমার এটা আমার জ্ঞান আছে। তারপর মামার সাথে থেকে আমি একা একা আসছি, আর যখন এখন আমার এই বাচ্চা কিনে কামড়া নিয়ে আনছি, তাহলে বলছেন তিন পুরুষ আমার এই হয়ে যাচ্ছে।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলা পুঠিয়া থানা পুঠিয়া গোবিন্দ সাগর বলা হয় এই পুকুরটার নাম। আসলে প্রাচীন কাল থেকেই এই পুঠিয়াতে মানে বিভিন্ন রাজা এখানে থাকতেন। আর বিশেষ এই ঘাটটাতেই শত শত বছর আগে যে রাজা বা রানীরা এখানে গোসল করতো বা চান করতো, আর বিভিন্ন জায়গায় সেনাপতি বা রানীর সহকারী যারা থাকতেন তারা এখানে পদ দিতেন। এই দিঘি বা এই পুষ্করণটা দেখে মানে ছোটবেলার কিছু স্মৃতি আসলে ভেসে উঠছে মনের মাঝে। কেননা দেখতে পাচ্ছেন অনেক বড় যে দিঘিটা, এই
শ্যামসাগর।
আচ্ছা, আনুমানিক এটা কত বছর আগে থেকে এই ঘাটটা হয়েছে?
এই পুকুর অনেক দিন।
প্রিয় বন্ধুরা, আসলে মূলত বলতে গেলে যে মুসলমানদের সাথে এখানে হিন্দুরাই বেশি থাকে। কেননা যে এখানে দেখা যাচ্ছে যেসব পুকুর ঘাট বা যেসব প্রাসাদ বা যেসব বাড়ি, আসলে এগুনা জানা মতে বলতে গেলে কি এগুনা হিন্দুদের বেশি ছিল।
এখনো বেশি আছে।
এখন এখানে হিন্দু বেশি না?
হ্যাঁ,
এই যে কিছুদিন আগে একটা যে রথের মেলা গেল না,
ওই যে গোবিন্দ বাড়ি থেকে তো রথ টানে
আর ওই গোবিন্দ বাড়ি থেকে শিব মন্দিরে রথের গাড়ি এখানে এসে কি এক সপ্তাহ মতো থাকে না?
শিব মন্দিরে রথের গাড়ি। এক সপ্তাহ হয় না, মানুষের চুরি করে নিয়ে যায় বলে। মানে টাইনে আইনে থুইয়া বিকালবেলা আবার নিয়ে যায় ওই জায়গাতে থয়।
মানে কি থাকে ওই গাড়িতে বলতে গেলে কি রথের গাড়িতে?
রথের গাড়ি কি থাকে? গোবিন্দ ঠাকুর থাকে, কৃষ্ণ ঠাকুর থাকে, রাধে থাকে।
সেটা কি সোনা দিয়ে বাঁধানো?
না না, পিতলে।
বহুদিন পরে পুকুর ঘাটে বা পুকুরে গোসল করলাম, তো অনেক ভালো লাগলো, অনেক মজা হলো।
এটি একটা জেলখানা, প্রাচীন আমলের এক জেলখানা, যেখানে নিরীহ প্রজাদের জুলুমবাজ রাজা শাস্তি দিতেন এবং কি কঠিন অত্যাচার করতেন। এখানে বন্দি করে রাখতো, মানে যারা খাজনা দিত না, ভ্যাট দিত না, বা চোর বা আসামি যারা থাকতো তাদেরকে এখানে বন্দি করে। এটা অনেক পুরাতন প্রাচীন প্রাসাদ, তাই না?
ওরকম রাজার আমলকার তো তাই, রাজার আমল গুলি আমরা পড়ি।
তো এখানকার যত্ন না নেওয়ার জন্য এই অবস্থা হয়ে আছে।
হ্যাঁ, যত্ন না নিলে, যদি যত্ন নিত তাহলে অনেক মানুষজন আসতো, অনেক লোকজন হতো। তাহলে
এই বাচ্চা তার বাচ্চাকে নিয়ে আসতে পারে, নিয়ে এসে প্রাচীন যে প্রাসাদ বা বাড়ি, এই ভ্রমণগুলো দেখাতে পারতো তারা।
নিয়ে আসবে অবশ্যই। আমরা যখন ছোট তখন আমার মামার সাথে আইছি, আমার এটা আমার জ্ঞান আছে। তারপর মামার সাথে থেকে আমি একা একা আসছি, আর যখন এখন আমার এই বাচ্চা কিনে কামড়া নিয়ে আনছি, তাহলে বলছেন তিন পুরুষ আমার এই হয়ে যাচ্ছে।
শত শত বছর ধরে এইভাবেই দাঁড়িয়ে আছে এই ধ্বংস এই প্রাসাদটি। মৃত্যুর মুখে আস্তে আস্তে ঢলে পড়ছে এই প্রাসাদটি।
এখনো যে পর্যায়ে আছে এই পর্যায়ে যদি এখনো যদি পরিষ্কার করে তাহলে কিন্তু এখনো লোকজন আসবে, দেখাশোনা করবে। ধরেন আমরা তো শহরে সেখন যাওয়া লাগবে, সেখন গ্রামে আমরা নতুন একটা দর্শনীয় জায়গা।
দর্শনীয় জায়গা দেখতে পাওয়া যাবে। একবার মন দিয়ে ভাবুন তো, এই বাংলাদেশের মাটিতে কত হাজার হাজার এমনই প্রাসাদ একাই নিরালাই স্তব্ধ হয়ে বসে আছে। না জানি কবে কার সুদৃষ্টি পড়বে এই প্রাসাদটার উপরে। এই রাজবাড়িটা অনেক বড় রাজবাড়ি একটা, আর এই রাজবাড়ির নাম হলো চারানা রাজবাড়ি। প্রায় 800 বছর আগেকার প্রাচীন পুরাতন এই রাজবাড়ি অবহেলায় অবদৃষ্টি আস্তে আস্তে বিলুপ্ত এবং কি শেষ হওয়ার পথে চলে।